প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা ইকো পার্কে কিভাবে পৌঁছেছি, খরচ কত দেখিয়েছি। আজ দেখাবো সুন্দর সোলার ডোমের লাইট শো সহ অন্যান্য সব কিছু দেখে আমরা এই সোলার ডোমের পাশেই ধামসা ট্রাইবাল কিচেন।
সোলার ডোমসটা দেখা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমরা ওই ধামসা ট্রাইবাল কিচেনের দিকে এগিয়ে চলেছি। এটা আমার বহুদিনের শখ ছিল যে ধামসা ট্রাইবাল কিচেনে কেমন ধরনের খাবার পরিবেশন হয় এবং কি আছে। চলুন যাই দেখে আসি।
ধামসা ট্রাইবাল কিচেনটি সোলার ডোমের রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন। আর মেন গেট দিয়ে ঢুকতে গেলে বিশাল বড় সাইজের দুটি পাখা আছে এবং সেই পাখা দুটির মাঝখান দিয়ে প্রবেশ করে ডান দিকে বিশাল বড় একটা ধামসা মডেল। এত বড় দেখে একটু অবাকই হয়েছিলাম যে এত বড় কেন। যাই হোক, পাশ দিয়ে যেতেই দেখলাম খড়ের চালায় চারটে করে কাঠের খুঁটি খুব সুন্দর করে ডিজাইন করা এবং প্রকৃতির প্রদত্ত জিনিস দিয়ে বা সরঞ্জাম দিয়ে চেয়ারগুলি তৈরি করা হয়েছে। মাঝখানে কাঠের গুঁড়ির টেবিল, কাঠ দিয়ে তো টেবিল তৈরি হয়, কিন্তু এইরকম টেবিল এখানেই আমি প্রথম দেখলাম। আর কিচেন রুমটা দেখুন কি অপূর্ব কারুকার্য। সামনে কিন্তু আবার বেসিনও আছে, বেসিনগুলোও বেশ সুন্দর। ট্রাইবালদের সাংস্কৃতিক জগৎ এখানে মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। পাশ দিয়েই ঢালাই রাস্তা সুন্দর করে ভেতর দিকে এগিয়ে চলেছে আঁকাবাঁকা ভাবে। আর প্রতিটি গাছের নিচেই একটি করে খাবার জায়গা। এবং এই যে বিশাল বড় একটা ধামসা মডেল দেখতে পাচ্ছি, এর ভেতরে কিছু একটা ব্যাপার আছে। চলুন ভেতর দিকে গিয়ে দেখি। তো সব দিকেই আছে। এবার ভেতর দিকে এগিয়ে যেতে দেখি ওটি একটি ডাইনিং রুম। কি সুন্দর, দরজাটিও কাঠের তৈরি। ভেতর দিকে কম্পিউটার আছে এবং ডিজাইন ভেতর দিকে ধামসার ভেতরে এত সুন্দর ডিজাইন এবং খাবার টেবিল দিয়ে সুসজ্জিত। ছাদটি দেখুন কি অপরূপ আলপনা, এবং এখানকার লাইটগুলো ওপরে যেগুলো ঝুলছে সেগুলোও কিন্তু অভিনবত্ব রয়েছে প্রত্যেকটিতেই।
সবচেয়ে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই কাঠের টেবিলের ওপরে কিন্তু গ্লাস, বাটি, থালা সব সম্পূর্ণ কাঁসার। আর মেনুর কথা সেটা আর কি বলবো। শীতের নিরামিষ স্পেশাল মেনুর মধ্যে রয়েছে ডুমুরের ডালনা, আনাজের খোসার চচ্চড়ি যেটা আমরা ফেলে দিই, কড়াইশুঁটির আলুর দম, বড়ার ঝাল, ধনেপাতা দিয়ে মসুর ডাল, এছাড়া আছে ঘি ভাত। আমিষের মধ্যে আছে হাঁসের ডিমের কাঁই, হাঁসের মাংসর ঝোল, বাঁশ পোড়া মুরগির মাংস, খড়িকা মুরগি, মাছ পুরভরা চিংড়ি ফ্রাই, টক ঝাল পমফ্রেট, পোড়া বেবি ভেটকি, ধামসা স্পেশাল মালপোয়া, বেলপাহাড়ি চিংড়ি, দেশি মুরগির ঝোল, কাঁকড়ার ঝাল, পোড়া হাঁড়ির মাংস, বাঁশ পোড়া বিরিয়ানি, কুচো মাছের ঝাল, মাছের আঁশ তেল চচ্চড়ি, শঙ্কর মাছের শাক দিয়ে ভুনা। এছাড়া আছে ঝিনুকের রকমারি আর মাছের রসা, গুগলি ঝাল, পোস্ত, আরও কত কী। আমি খেলাম রাজা ভাত খাওয়া থাল 199 টাকায়। দেখতেই পাচ্ছেন এই 199 টাকায় কত রকমের আইটেম দিয়েছে।
খুব মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু পিওর কাঁসার থালা, কাঁসার গ্লাস।
কাঁসার বাটিতে পায়েসটা দেখুন পুরো বেগুনি কালারের। যাই হোক, খেলাম, খেতে কিন্তু বেশ লাগলো। এখানকার ওয়েটারদেরও পোশাকে একটা বিশেষত্ব আছে। দেখুন, সাদা গেঞ্জি, হলুদ ধুতি, মাজায় আবার গামছা বাঁধা রয়েছে। শুধু তাই নয়, ওয়েটারগুলো এত নম্র ব্যবহার যে সত্যি এখানে একবার আসলে আপনাকে বারবার এখানে আসতে ইচ্ছা হবে। আবার এখানে আছে ফোন চার্জিংয়ের ব্যবস্থাও। এই প্রত্যেকটি খাবার টেবিলের পাশেই ফোন চার্জিংয়ের ব্যবস্থা আছে। আর দেখুন কি মনোরম পরিবেশ এখানে। ভেতর দিয়ে আঁকাবাঁকা পথের দিকে এগিয়ে গিয়ে দেখলাম টয়লেট, এবং টয়লেটের পাশে আরেকটি বড় গেট। এই বড় গেটের বাইরে এবং ওপরটায় একটা অভিনবত্ব আছে। বাইরের দিকে বড় বড় পুতুল সাজানো আছে, কেউ সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে বা এই ধরনের। তবে এই গেটটা খোলা নেই, পুরো অন্য একটা গেট দিয়ে ঢুকতে হয়। কথা বললাম এখানকার দুজন কর্মচারীর সাথে।
ও, বেতন কীরকম পান?
এই মহিলারা এই ইকো পার্কের মধ্যেই কাছাকাছি জায়গাতে থাকে এবং 6000 টাকা করে বেতন ওরা পায়।
6,500 টাকা। আর শনি রবিবারও ডিউটি দিতে হয়? ও আচ্ছা।
ওই ঘরদোর পরিষ্কার করা বা পুরো এলাকাটা পরিষ্কারের কাজটা এরা করে।
এখানে যে টয়লেটটা আছে জেন্টস এবং লেডিসের, টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু এখানে কোনো পে করতে হয় না টয়লেটের জন্য আলাদা। আর এই যে গেটটা দেখছেন, গেটের পাশেই রয়েছে আরেকটি ঘর, এটা হচ্ছে স্টাফেদের ঘর। পাশ দিয়ে এঁকে বেঁকে যাওয়া রাস্তার ধার দিয়ে সুন্দর টেবিল গোছানো, দেখতে খুব ভালো লাগবে। তো সাথীরা, এই যে ধামসা, বিশাল বড় ধামসার মডেলের ভেতরটা এর আগেও দেখেছি, এখান থেকে যেন চোখ ফেরানো যায় না। তো যাই হোক, এদের বসবাস কিন্তু এখানে এবং পুরুষরা এখানে রান্নাবান্না করে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন কমেন্টস বক্সে কমেন্ট করলে আরও বেশি ভালো লাগবে। আমরা আবার 7 নম্বর গেটের বাইরের দিকে চলে এসে এখান থেকে একটা অটো ধরলাম। অর্থাৎ এটা কিন্তু ধামসাদের যে 13টি বাড়ি আছে, এই বাড়ির খুব কাছাকাছি জায়গা থেকেই আমরা টোটো পাবো।
তো 150 টাকাতে বিশ্ব বাংলার মোড় আমাদেরকে নিয়ে যাবেন, তাই তো?
বিশ্ব বাংলার আকাঙ্ক্ষায় ছাড়বো বাস 215 বি আছে, 46 বি আছে, 215 নম্বর আছে। 46 বি মানে আপনার শিয়ালদায় যাবেন, বাসে আমি তুলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এখন আমাদের ফেরার পালা। আশা করি ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানালে খুব খুশি হব। ধন্যবাদ।